নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বলবো এমন ৮টি সংকেতের কথা, যে সংকেতগুলো আপনি তখনই পেতে পারেন যখন ভগবান আপনার সাথে থাকেন। সুখ আর দুঃখ তো জীবনের একটা অংশ মাত্র, কিন্তু আপনি এমন অনেক মানুষ পেয়ে যাবেন যারা জীবনে এতটাই হতাশ হয়ে পড়েছেন যে তাদের মনে হতে থাকে যে ভগবান তাদের আর ভালোবাসেন না, অথবা ভগবান তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন বা ভুলে গেছেন। কিন্তু আপনি এটা জানেন কি যে আমাদের ধর্মগ্রন্থে এমন ৮টি সংকেতের কথা বলা হয়েছে যেখান থেকে এটা সম্পূর্ণভাবে বোঝা যায় যে ভগবান আপনার সাথে সর্বত্র আছেন এবং তিনি আপনাকে অত্যন্ত ভালোবাসেন। আসলে কি জানেন, ভগবান তার প্রেম আমাদের প্রত্যেকের জীবনে ভিন্ন ভিন্ন রূপে পাঠান। কারোর জীবনে যন্ত্রণা থাকে, আবার কারোর জীবনে সুখ থাকে। কিন্তু যখন কারোর জীবনে শুধুমাত্র দুঃখ দুর্দশা চলতে থাকে, তখন সেই ব্যক্তি ভগবানের ওপর থেকে বিশ্বাস হারাতে শুরু করেন। আর সেই মুহূর্তে তার মনে একটাই চিন্তা চলতে থাকে যে ভগবানের প্রেম, দৃষ্টি ও আশীর্বাদ তার ভাগ্যে আর নেই। তাই বন্ধুরা, আপনার মনের এই দ্বন্দ্বকে দূর করার জন্য এমন ৮টি সংকেতের কথা আজ আপনাকে বলবো, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে ভগবান সত্যিই আপনার প্রতি সদয় কিনা। এই ৮টা সংকেতের মধ্যে যদি কখনো একটিও আপনি জীবনে পেয়ে থাকেন, তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে একেবারেই ভুলবেন না বন্ধুরা। তাহলে চলুন দেরি না করে ভগবানের সেই ৮টি সংকেতের কথা জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন, তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন ও লাইক করবেন, যাতে সবার মনের কষ্ট দুঃখ দূর হয়ে যায় এই ভিডিওটির মাধ্যমে। ভগবানের দেওয়া প্রথম সংকেতটি হল, যদি ভগবান আপনার প্রতি সদয় হয়ে থাকেন, তাহলে আপনি যাই করবেন দেখবেন প্রায় প্রতিটা ক্ষেত্রেই আপনি ব্যর্থ হবেন। জীবনে আপনি প্রতিটা ক্রমেই প্রায় অসফল হয়ে যাবেন। হয়তো এটা শুনে আপনার একটু অদ্ভুত মনে হলো, কি বন্ধুরা, তাই তো? হয়তো আপনি এটা ভাবছেন যে ভগবান যদি আমার সাথেই থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন জুটবে? কিন্তু বন্ধুরা, এটাই হলো চরমতম বাস্তব। আপনি সব কাজেই আপনার 100% দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি কখনোই সব ক্ষেত্রে সফলতা লাভ করতে পারবেন না। আর এটা ততক্ষণ আপনার সাথে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার জীবনের সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন।
আসলে কি জানেন বন্ধুরা, যখন আমাদের জীবনে নিরাশা, হতাশা, ব্যর্থতা ইত্যাদি আসে, সেগুলো কখনোই আমাদেরকে দুর্বল করতে আসে না, বরং আমাদের ভেতর লুকিয়ে থাকা অমৃত শক্তিকে বাইরে বের করে এনে আমাদেরকে আরও অনেক বেশি মজবুত করতে আসে। তাই বন্ধুরা, এই সংকেত হলো আমাদের জন্য একরকম পরীক্ষা, যে পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো, আপনার নিজের ওপর যে বিশ্বাস আছে বা ছিল তা সম্পূর্ণভাবে একেবারে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এ কথা সত্য যে ভগবান যখন আপনার সাথে থাকে তখন কোনো এক অজ্ঞাত কারণে নিজেকে সম্পূর্ণভাবে একা বলে মনে হয়। এমন পরিস্থিতিতে আপনি একেবারেই এটা বুঝে উঠতে পারবেন না যে আপনার তখন কি করা উচিত, আর আপনি মানসিকভাবে নিজেকে এমন বিপর্যস্ত মনে করবেন যেখানে আপনার সাহায্য আর কেউ করতে পারবে না। আর এমন একটা পরিস্থিতিতে আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা আর কাউকে বোঝাতেও পারবেন না। আর যদি বোঝাতে সফল হয়ে যান, যাকে বলবেন সে আপনার এই পরিস্থিতিকে অত্যন্ত নগণ্য হিসেবে দেখবে, হয়তোবা সে আপনার কথা মন দিয়ে শুনবেও না। তৃতীয় যে সংকেতটি হয় তা হলো, আপনার মনে হবে যে আপনার জীবনের দুঃখ একেবারে চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে যে এর থেকে বেশি খারাপ জীবনে আর কিছু হতেই পারে না। আপনি তখন দুঃখের সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। উদাহরণ হিসেবে বলতে পারি, আপনি তো নিশ্চয়ই মহান সাধকদের কথা শুনেছেন। তাদের জীবনে বৈরাগ্য থাকলেও আমরা নিজেদের জীবনকে নিজেরাই বড় থেকে বড় দুঃখের কারাগারে আবদ্ধ করে রাখি। জীবন আর ভৌতিক সুখের বাঁধনকে অতিক্রম করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছে জন্মায়, আর অবশেষে তারা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন বন্ধুরা, দুঃখে বেদনায় ভেঙে পড়া মানুষের জীবনে এক সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনাই মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করে। আর এর থেকে মানুষই সত্যের সাথে অবগত হয়ে যায় যে সংসারে শুধুমাত্র সুখ আর দুঃখই থাকে না, এছাড়াও এমন কিছু জিনিস আছে যা এই সমগ্র সংসারের ঊর্ধ্বে, আর সেটাই হলো স্বয়ং ভগবান। আসলে ভগবান প্রথমে আমাদেরকে হারতে শেখায়, কারণ জীবনে যদি না হারেন তাহলে আপনি জেতার অর্থটা, জেতার আনন্দটা একেবারেই উপলব্ধি করতে পারবেন না। তাই বারবার যদি আপনি জীবনে হেরে যান তাহলে এটা একটা ভগবানের সংকেত যে ভগবান আপনাকে আরও আগে এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সব রকম আশা প্রত্যাশা একেবারে চিরকালের মতো ভেঙে যাবে।
কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটা সম্ভাবনার সৃষ্টি হবে, যা আপনাকে সকল রকম বাধা দূর করতে মানসিকভাবে প্রস্তুত করবে, যা আপনার ভুলগুলোকে দূর করবে আর আপনার অভাবগুলোকে পূরণ করবে। আর তার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সকল রকম অসফলতার কারণগুলোকে খুঁজতে শুরু করবেন, নিজেকে প্রশ্ন করা শুরু করবেন। আর বন্ধুরা, এটাই হলো সেই সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন, আর সেখান থেকে আপনার নিজের জীবনেও একটা আমূল পরিবর্তন আসবে। পঞ্চম সংকেত হল, ভগবান যখন কারোর সঙ্গে থাকে তখন তার চরিত্রেও একটা দারুণ পরিবর্তন লক্ষ্য করা যায়, আর সেটা অন্য সবকিছুর থেকে একেবারে আলাদা। যখন থেকে আপনি নিজেকে জানতে শুরু করেন তখন থেকেই শুরু হয় নিজেকে বদলানোর এবং তৈরি করার প্রক্রিয়া। লক্ষ্য করবেন যে আপনি আগের থেকে অনেক বেশি শান্ত এবং স্থির হয়ে যাবেন। যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা ও বিচার করতে শুরু করবেন। যখন আমরা ভগবানকে খোঁজার যাত্রায় বেরিয়ে পড়ি তখন সর্বপ্রথম তিনি আমাদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করেন, যাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। যতক্ষণ না পরমাত্মার এই সংকেতগুলোকে আমরা উপলব্ধি করতে পারব, ততক্ষণ আমরা আমাদের প্রতি তার প্রেমকে উপলব্ধি করতে একেবারেই পারব না। বন্ধুরা, ষষ্ঠ সংকেতটি হল, আপনি কখনোই কোনো জিনিসের জয় বা পরাজয় অনুভব করতে পারবেন না। এটা সেই সময় যখন আপনার মধ্যে পরিবর্তন আসা শুরু করে, আপনি পরিবর্তন হতে শুরু করেন, আপনার জীবনকে দেখার দৃষ্টিতেও পরিবর্তন আসা শুরু করে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া ঘটনাগুলোর প্রভাব আপনার মধ্যে খুব কম হবে।
বাইরের জগতের অতিরঞ্জিত ঘটনাগুলো তখন আপনার কাছে একটা নাটক হিসেবে মনে হবে। আপনার বাস্তবিক জীবনে তার কোনো মূল্যই থাকবে না। তখন আপনি শুধু নিজেকে উন্নত করার চিন্তাতেই ব্যস্ত থাকবেন। মাঝের এই অবস্থাটাকে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ অবস্থা বলে বর্ণনা করেছিলেন। অর্থাৎ এটা মনের সেই অবস্থা যখন মনের ওপর সুখ, দুঃখ, সম্মান, অসম্মান, জয়, পরাজয় ইত্যাদি কোনো রকম কোনো প্রভাব ফেলতে পারে না। সপ্তম সংকেতটি খুব কম সংখ্যক ব্যক্তি জীবনে উপলব্ধি করতে পারেন। আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে আপনি ভগবানের খুব নিকটে পৌঁছে গিয়েছেন, বা অদৃশ্যে থেকে সব সময় আপনার উপরে কেউ লক্ষ্য রাখছেন, বা আপনি মনের অজান্তেই ভগবানের সাথে কথা বলছেন? এই অনুভূতিগুলো একমাত্র তাদের জীবনেই ঘটে থাকে যারা অত্যন্ত ভাগ্যবান এবং ভগবানের কৃপাদৃষ্টি ইতিমধ্যেই লাভ করে ফেলেছেন। এই সংকেত যদি আপনি পান, তাহলে জানবেন যে এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, আপনার ভক্তি এবং বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। যা কিছু আপনি জীবনে শিখেছেন সেই সব কিছুরই পরীক্ষা আপনাকে দিতে হবে। অষ্টম এবং শেষ সংকেতটি হল অতি বিচিত্র এবং অদ্ভুত। মনে করা হয় যখন ভবিষ্যতের ঘটনাগুলো আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে।
এছাড়াও আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তির খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধনসম্পত্তি নিয়ে বহুদিন ধরে কোনো সমস্যায় ভুগছেন। তিনি বুঝেই উঠতে পারছেন না যে কিভাবে এই সমস্যার সমাধান ও সমাপ্তি ঘটবে। যদি সকাল সকাল সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন পয়সা দিয়ে যান বা পাওনা মিটিয়ে দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে যে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। সবকিছুর শেষে আপনাদের একটাই কথা বলবো বন্ধুরা, এই সংকেতগুলো সম্পূর্ণভাবে ভগবানের প্রতি ভক্তি এবং বিশ্বাসের উপর আধারিত। প্রতিদিনের জীবনে এই সংকেতগুলো কম বেশি আমরা অনেকেই পেয়ে থাকি, কিন্তু এই সংকেতগুলো এতটাই নগণ্য এবং বিচিত্র যে সেগুলোর গুরুত্ব আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। যদি আপনিও এই সংকেতগুলোর মধ্যে একটিও কখনো পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক